খ্রিস্টান অধ্যুষিত দেশ কানাডায় দিনকে দিন হুহু করে বাড়ছে মুসলমানের সংখ্যা। মাত্র তেরো জন মুসলমানের হাত ধরে দেশটিতে সে সংখ্যা প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি। কানাডায় প্রতি কুড়ি জনের মধ্যে একজন মুসল্লি বাস করেন। পরিসংখ্যান বলছে উনিশশো ষাট সালের পর থেকে দেশটিকে জ্যামিতিক হারে দেখতে গেলে সেক্ষেত্রে বাড়ছে মুসলিমদের সংখ্যা, সেই সাথে বাড়ছে মসজিদ, মাদ্রাসা আর ইসলামিক সেন্টারও। ধারণা করা হচ্ছে দু হাজার ত্রিশ সালের মধ্যে ত্রিশ লক্ষ ছাড়িয়ে যাবে কানাডায় মুসলিমদের বাস। বর্তমানে বিশ্বের অন্যতম ধনী দেশ কানাডা, আয়তনের দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। এখানে সাম্প্রদায়িক দ্বন্দ্ব বা বৈরিতা নেই। পৃথিবীবাসীর কাছেও এটি একটি শান্তিপ্রিয় দেশ। নেই ধর্মভিত্তিক সংঘাতের ইতিহাসও। নিজ নিজ ধর্ম পালনে রয়েছে সাংবিধানিক অধিকার। পৃথিবীর অন্যান্য দেশের মতো কানাডায় মুসলমানদের রয়েছে বর্ণাঢ্য ইতিহাস। জানা যায় কানাডায় মুসলমানদের আগমন দুই শতাধিক বছর আগে। আঠেরোশো একাত্তর সালের কানাডিয়ান আদমশুমারিতে প্রথম মুসলমানদের নাম অন্তর্ভুক্ত হয়। তখন মাত্র তেরো জন মুসলমানের সংখ্যার উল্লেখ পাওয়া যায়। পরবর্তীতে আলবার্টায় কৃষিকাজে এবং অন্যান্য প্রদেশের শিল্প কারখানায় কাজের সন্ধানে ভারতীয় উপমহাদেশ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অনেকে স্থায়ী হয়েছেন। মূলত উনিশশো ষাট সালের পর থেকে মুসলমান অভিবাসীদের সংখ্যা হু হু করে বাড়তে দেখা যায়। উনিশশো একাশি সালের আদমশুমারি অনুযায়ী কানাডায় মুসলমানের সংখ্যা দাঁড়ায় আটানব্বই হাজার আটশো সত্তর জন। উনিশশো একানব্বই সালে সেই সংখ্যা বেড়ে হয় দু লক্ষ তিপ্পান্ন হাজার। এর এক দশক অর্থাৎ দু হাজার এক সালে বেড়ে হয় দ্বিগুণেরও বেশি। দু হাজার একুশ সালে চালানো জরিপ অনুযায়ী কানাডায় বর্তমানে মুসলমানের সংখ্যা প্রায় আঠেরো লাখ, যা দেশটির মোট জনসংখ্যার কুড়ি জনে একজন বলে বোঝায়। সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা গিয়েছে দু হাজার ত্রিশ সাল নাগাদ কানাডায় মুসলমান জনসংখ্যা তিন মিলিয়ন বা ত্রিশ লক্ষ ছাড়িয়ে যেতে পারে। কানাডায় বর্তমানে মসজিদের সংখ্যা প্রায় এক হাজারেরও বেশি। এছাড়াও প্রতিটি শহরে বিভিন্ন কমিউনিটি কেন্দ্রিক ইসলামিক সেন্টার এবং শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। শুধু টরন্টো নগরীতে এই ধরনের ষোলোটি প্রতিষ্ঠান এবং বড় কয়েকটি মাদ্রাসা রয়েছে। দিন দিন এর সংখ্যা বেড়েই চলছে। খ্রিস্টান অধ্যুষিত দেশটিতে সত্তর শতাংশের বেশি মুসলমান নিয়মিত মসজিদে গিয়ে নামাজ আদায় করেন। উনিশশো আটত্রিশ সালে আলবার্টার রাজধানী এডমন্টনে প্রথম মসজিদ আল রশিদ স্থাপিত হয়। উনিশশো বাহান্ন সালে মন্ট্রিয়েলের ম্যাকগিল বিশ্ববিদ্যালয় তাদের পাঠ্যক্রমে ইসলামিক স্টাডিজ অন্তর্ভুক্ত করলে অনেক মুসলমান শিক্ষার্থী কানাডায় পাড়ি জমান। দশ বছর পর টরন্টো বিশ্ববিদ্যালয়ও একই বিষয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করলে এর সংখ্যা আরও বৃদ্ধি পায়। কানাডায় পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকার কারণে বর্তমানে প্রচুর আরব এবং উপমহাদেশীয় বিত্তবান মুসলমান সেখানে পাড়ি জমাচ্ছেন, গড়ে তুলছেন ব্যবসা বাণিজ্য। এছাড়াও দেশটিতে মুসলমান জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ হিসেবে বলা হচ্ছে সন্তান জন্মদানের হার মুসলিমদের মধ্যে অনেক বেশি। Bureau report, Nobin news.